নমস্কার, কেমন আছেন সবাই? hijibiji-র নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। জানি বড্ড দেরি হচ্ছে ব্লগগুলো আপলোড করতে। আসল কথা অফিসের চাপটাও একটু বেড়েছে, তার সাথে ছেলেরও বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি, ফাংশান, নানান কিছু নিয়ে একদম সংসারে জর্জরিত বলতে পারেন। তাই নিজের শখকে টাইম দেওয়ার মতো সময়টা আর হয়ে উঠছে না। যাই হোক, তাও শখ ছাড়ি কী করে, তাই মাঝে মধ্যেই সময় বুঝে একটু একটু করে ভিডিও তো করে রাখি, কিন্তু ভিডিওটা এডিট করা বা আপলোড করার সময়টা হয়ে উঠছে না। তাও চেষ্টা চালাচ্ছি, পাশে থাকবেন। আশা করি মাঝে মধ্যে একটি করে ব্লগ আপলোড করতে পারবো। যাই হোক, আজকে আপনাদের সাথে আমাদের পৌষ সংক্রান্তির গল্প করব। জানি একটি মাস হয়ে গেছে পৌষ সংক্রান্তির, কিন্তু দিন দুটি ছিল আমাদের কাছে খুব দামি, কারণ আমরা বাড়িতে তিনজনে মিলে একটা খুব সুন্দর কিচেন টাইম কাটিয়েছি। যে কোনো এরকম অনুষ্ঠানে কেক বানানো, পিঠে বানানো, এই জিনিসগুলো আমাদের কাছে অনেকটা দামি, কারণ এটা সম্পূর্ণ নিখাত একটা পারিবারিক সময়। আর এই সময়টাকে ক্যামেরাবন্দি করে রাখতে আমার ভালোই লাগে। কে জানি সময়ের ব্যস্ততায় হয়তো পরে এই সময়গুলো আমরা আর ফিরে পাবোই না, তাই এগুলোকে বারবার করে মনের খাতায় আটকে রাখার জন্যই এই ভিডিওগুলো করা। যাই হোক, দিনটি ছিল পৌষ সংক্রান্তির আগের দিন। আমি মোটামুটি সব রকমের নারকেলের পুর বা ক্ষীর, যেটা কারণ আমার ছেলে আবার নারকেলের পুরটা খায় না, তাই নারকেলের পুর, ক্ষীরের পুর, পাটিসাপটার যে ব্যাটার, চালের গুঁড়োর যে ময়দা মাখা, সব কিছুই মোটামুটি সেরে রেখেছিলাম। একা একা তো করছিলাম, তার সাথে আমার সাগরে তো আমাকে অনেকটা হেল্প করেছে। আসল কথা, ও রান্নাঘরে এলে ওর সাথে টাইম কাটাতে আমার বড্ডই ভাল লাগে, আর ও ভালোবাসে একটু পাকামি করতে। পেটে খেলে পিঠে সয়, কি হয় বলো?
পেটে খেলে
পেটে খেলে পিঠে সয়। এটা রবীন্দ্রনাথ ঠাকুরের একটা আছে, তোমাকে শোনাবো পরে।
তুমি কোন পিঠেটা আমি খাবো? কোন পিঠেটা আমি খাবো?
এদিকে একটু সরে আসবে?
কোন পিঠে?
তুমি এদিকে ঘুরে দাঁড়াও, হাতে গরম লাগবে।
কোন পিঠে আমি খাবো?
তুমি কোন পিঠে খাবে? তুমি পাটিসাপটা খাবে। দিনু, তোর মার সাথে রান্নাঘরে রান্না করতে ভাল লাগে?
হ্যাঁ।
একটু দূরে সরে যাও, গায়ে পড়বে।
Only sometime করো। If I do it every day, I will get bored.
হ্যাঁ, যে কোনো জিনিস আমরা সবাই বাবা প্রত্যেক দিন করলে তো বোর হবই।
ও তুমি রান্না এভরি ডে করো।
করতে হয় বাবা, না হলে আমরা খাবো কি?
বাবাকে দেখাবো।
এটা কে খাবে?
আমি।
চামচ চেটে? কিন্তু গরম এখন খুব, ধরো ফু দিয়ে দিয়ে একটু পরে খাও। ধরো চামচটা ধরে রাখো, পুরো চামচটা তোমার। কেমন?
একটু একটু করে।
খুব গরম, হাত দিয়ে দিয়ে খাও, ডাইরেক্ট মুখে পুড়তে যেও না।
আমি উপরে নিয়ে যাব।
ভালো ভালো খেতে।
উপরে।
পড়ে যাওয়ার কারণটা কি জানেন? বাবার সাথে সবকিছু শেয়ার না করলে আমাদের আবার হজম হয় না। কি করা যাবে বলুন? এদিকে আমিও আমার বাকি কাজগুলো সেরে রাখলাম। এই দেখুন দু রকম পুরি রেডি হয়ে গেছে। আর আমি না সবসময় পাটিসাপটার যে ব্যাটারটা, ওটা বং ইটসের ভিডিওটা দেখে বানাই। আমি এত ভুলে যাই, এতবার বানানোর পরও আমার পুরো মেজারমেন্ট মনে থাকে না। আমি সবসময় ভিডিওটা চালাই, দেখে দেখে করি। ভেবেছিলাম সব রকম প্রস্তুতিটা করেই রেখে দেবো, পরের দিন একদম পৌষ সংক্রান্তির দিনই গরম গরম পিঠে বানিয়ে সবাই মিলে খাবো। কিন্তু পিঠের সব জোগাড় রয়েছে, অথচ মুখ মিষ্টি করবো না, এটা কি হয়? তাই রাত্রে খুব কম করেই 4টি মাত্র পাটিসাপটা বানালাম, সবাই মিলে খাবো বলে। তারপরে পুরো এই কাজকর্মগুলো সারার পরে আমার ছেলের হাতের একটা দারুণ অয়েল ম্যাসাজ, এটা যেন পুরো দিনের ক্লান্তিটাকে দূর করে দিল। আজকাল কিন্তু ব্যাটার খুব শখ, মার চুলে একটু বিলি কেটে দেবো, একটু মুখে ক্রিম মাখিয়ে দেবো, ও নাকি বড় হয়ে সেলুনে কাজ করবে। করতেই পারে, খুব ভালো কাজ। যাই হোক, ও করুক না করুক, ওর এই প্যাশনটার জন্য আমি এখন বেশ কিছুটা আরাম পেয়ে যাচ্ছি ওর কাছে। পরের দিন সন্ধে সন্ধেই অফিস টফিস সেরে সবাই মিলে বসে পড়েছিলাম পিঠে বানাতে। আমাদের কিন্তু রাত্রের ডিনার বলে কিছু ছিল না। ঠিক বাড়িতে যেমন পিঠে পুলির দিনে আমরা সরা পিঠে, তার সাথে বিভিন্ন ধরনের মিষ্টি পিঠে খেতাম, আর তার সাথে একটু ঝাল তরকারিও করা হতো, যাতে মিষ্টি খেতে খেতে মুখ মেরে গেলে একটু ঝাল তরকারি দিয়ে সরা পিঠে খেয়ে নেওয়া যায়। আমাদের বাড়িতেও ব্যবস্থা। একটুখানি সাম্বার ডাল টাইপেরও করে রেখেছিলাম। তবে দেখলাম আমার ছেলে মিষ্টির যথেষ্টই পোকা, ওর আর মিষ্টিতে মুখ মেরে যায়নি, আর সঞ্জীবের তো যাই না কোনোদিন। তিনজনে মিলে হৈ হৈ করে রান্নাঘরে খুব মজা করে পিঠে তো বানালাম। দাঁড়ান, ছেলের কয়েকটা কেরামতি ভয়েস ওভার ছাড়াই আপনাদের সাথে শেয়ার করি।
কামড়া জিনু একটা বড় বাইট দে।
Why do you keep দুই পাটি সাপটা?
ওমা, আমরা খাবো না, তুই একাই খাবি?
পাটিসাপটাটা খেয়ে বল কেমন লাগছে, কেমন লাগলো? আঙুল তো দেখাই যাচ্ছে।
কর, গোল কর, ভালো হচ্ছে, কর।
বাবার
বাবার বাবার বাবার এটা দেখ স্ট্রাগলটা। গোল্লা লম্বা করে দে।
পড়ে গেল, পড়ে গেল। এক তালে পড়ছে তো পাশ পাশ দিয়ে।
চলো চিয়ার্স।
হাফ খাওয়া।
চিয়ার চিয়ার।
এক কামড়। আচ্ছা
ও নাইস ওয়ান জিনু।
দেখো এটা এটা
সঞ্জনা হাত ছাড়া আর বানাবো নাকি? আর একটাই হবে, বানিয়ে দেবো।
হ্যাঁ, হাত পাতো পাতো পাতো, দু হাতে এরকম লম্বা করো জিনিসটাকে, মালটাকে।
6
ওয়েট, আর না, আর না, রেখে দাও। Gate, high five.
1 2 3 4 5 6 7।
হয়ে গেছে।
হ্যাঁ, wait, 1 2 3 4 5 6 7।
কি বানিয়েছিস এগুলো? শুভকা কি এগুলো?
শুক্কা।
তুমি দাও আমাকে, দাও ওখান থেকে একটা দাও।
Yeah, finally, finally আমার একটা ফেভারিট সং হয়েছে আজকে। কেন রাখি?
ওর এই আগ্রহগুলো দেখে আমার খুব আমার ছোটোবেলাটা মনে পড়ে। ছোটোবেলা থেকে পিঠে বানানো বা নাড়ু বা তক্তির যে ছাপে ছাপ তোলা, এই প্রত্যেকটা জিনিস আমার খুব পছন্দের ছিল। আমি হুপির মতো রান্নাঘরে বসে থাকতাম আমার পিসি, ঠাকুমা, মায়ের সাথে, কখন ওরা আমাকে একটু হাত লাগাতে দেবে, একটুখানি ওদের সাথে একটা ছাপ তুলবো। এরও তাই দেখছি, এ খুব ভালোবাসে আমাদের সাথে রান্নাঘরে দাঁড়িয়ে কিছু একটু করতে। এই দেখুন মাঝের গোল গোলগুলো বা ওই ল্যাংচার শেপেরগুলো, ওগুলো ও বানিয়েছে। ও ওর মতো বেশ সুন্দরই বানিয়েছে, তাই ওগুলো আমাদের কাছে অনেকটা দামি। আর ঠিক তিনটে বানিয়েছে, আমরা তিনজনে মিলে খাবো। পাটিসাপটা যখন গরম গরম খাওয়া শেষ, তখন পুলি পিঠে বানিয়ে রেখে দিয়েছিলাম। পুলি পিঠেটা একদম রাত্রে শোয়ার আগে এক বাটি করে পুলি পিঠে খেয়ে শুয়েছি। আসল কথা, এই দিনগুলো উদযাপনের মধ্যে দিয়ে নিজেদের ছোটোবেলা, নিজেদের বাড়ি থেকে দূরে থাকার যে দুঃখটা না, সেটা কিছুটা হলেও দূর হয়। আমার দিদা মাটির সরাতে সারা সন্ধেটা বসে সরা পিঠা ভাজতো, আর তার সাথে একটা খুব সুন্দর মা ধনেপাতার চাটনি করতো, আর তাছাড়া তো গুড় রয়েছে। আমাদের সোনারপুরে বাড়ি থেকে যখন আমরা অটো স্ট্যান্ডে যাই অটো ধরতে, ওই জায়গাটাতে অনেক খেজুর গাছের সারি, আর প্রত্যেক দিন শীতের সকালে গাছ থেকে টাটকা খেজুরের রস নাবিয়ে খেজুরের রস ফোটানো হয়। ওই গন্ধটা সব সময় আমার নাকে লেগে থাকে। শীতকাল মানে কিন্তু ওটাও একটা অন্য অনুভূতি আমার কাছে। ভোরবেলা উঠে আমার দিদা যেত টাটকা খেজুরের রস আনতে। হাঁড়ি যখন নাবায় তখন হাঁড়ি থেকে ঢালা প্রথম খেজুরের রস, যেটার মধ্যে মাটির হাঁড়ির গন্ধ আর তার সাথে খেজুরের রসের দারুণ টেস্ট। আগের বারও বাড়ি গিয়ে খেজুরের রস খেয়েছি, কিন্তু বিশ্বাস করুন দিদুনের সেই ভোরবেলা উঠে গিয়ে সবথেকে ভালো খেজুরের রসটা বেছে আনার মধ্যে যে আন্তরিকতাটা, সেটা আজ নেই, সেটা বড্ডই মিস করি। যাই হোক, আশা করি ব্লগটা আপনাদের ভালো লাগবে। এখানেই ব্লগটি আজকে শেষ করছি। ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো ব্লগে। আচ্ছা, একটা কথার উত্তর আপনারা একটু কমেন্টে আমাকে জানাবেন তো, আমার মতো কার কার গরম গরম পিঠের থেকেও বাসি পিঠা মুড়ি দিয়ে খেতে বেশি ভালো লাগে, বিশেষ করে সকালের টিফিনে?